ইন্ডিয়ান মুম্বাই অরিজিনাল খোপাটা, এটা হচ্ছে মাদির চোখ শেপ খোপা এবং দেখেন, আর এটা হচ্ছে
আপনারা সংগ্রহ করতে পারেন।
আচ্ছা
দাম পড়বে, দামাদামি করবেন না। আমি আবার আগে থেকে বলেন।
ওনার মারামারি বন্ধ। আচ্ছা শিবলু ভাই, জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন?
হ্যাঁ, এই জোড়া চলে গেছে, দশটা খামার গেলে হয়তো দুই তিনটা খামারে পাওয়া যায়।
আচ্ছা
অ্যাভেলেবেল ভিডিওতে এখন দুই হাজার পঁচিশশো, আমার ভিডিওতে মাত্র ভাই পাঁচ সাতশো টাকা বিক্রি করতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো একদম
এখন বর্তমান বাজার চার হাজার টাকা চাইতে হয়, কারণ এরকম এটা নাই হলো ভাই একটা রেসারের ট্যাগ নাই।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, ট্যাগ ট্যাগ থাকবে, নাম্বার প্লেট থাকলে তো কাম আছিল ভাই, চিকচিক করতেছে সামনে গলাটা, তাই না ভাই?
হ্যাঁ, কোনো ভাই আজকের ভিডিওতে বলবেন না ভাই একশো টাকা কম রাখেন, পনেরোশো টাকা মাত্র।
আচ্ছা ভাই, এই পিয়াটা মাত্র পনেরোশো, কমও লাগতে পারে, আবহাওয়া বোঝাই, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ। তো দর্শক বাইশশো টাকা দাম থাকছে।
কারণ এই কবুতরটাই যখন ডিম।
আমরা দেখেন শিবুল ভাই চোখ দেখতেছে। শিবুল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আলহামদুলিল্লাহ, কেমন আছেন ভাই? মাশাআল্লাহ। তো কি ভাই এটা হাতে কি?
আপনি বলতেছেন চোখ দেখাইতেছি, এই চোখ দেখানোর কারণ একটা, এই কবুতরটা আজকে ভাই যেই নিবে, মানে একজন দর্শক পাবে আজকে, পাবে, দিয়ে দিব মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা।
হ্যাঁ চোখ। আচ্ছা আচ্ছা, পাবে, দিয়ে দিবেন নাকি? ইনশাআল্লাহ। মাত্র একশো টাকায়।
চোখটা জুম করেন,
মাশাআল্লাহ, চোখটা জুম করে দেখাই দিয়ে দেখেন একদমই।
দেখছেন সাদা চোখের। অনেকে বলবে মনে হয় আরেকটা চোখ মনে হয় কালো, না ভাই আরেকটাও সাদা, ঠিক আছে?
ইস
এই দেখেন পাখা ভাই, মরা কই তো দিব না, ফিরি দিব না, মরা কই তো দিব না, ঠিক আছে?
ওহো সেই মাত্র একশো।
দেখছেন, দেখছেন লেজ দেখেন, এই যে দেখছেন, কোনো মরা কই তো দিব না ভাই, কারণ অনেকে ফ্রি মাল দিতে গেলে ভালো মাল দিতে হবে, ঠিক আছে?
দেখেন কারবারটা দেখেন। আচ্ছা আচ্ছা অবশ্যই,
যেহেতু এটা আমি একশো টাকা দিব, অবশ্যই এখানে কিছু কথা আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
আপনারা আমার এখান থেকে কম দামি কবুতর আর বেশি দামি কবুতর নাই, তিন পেয়ার কবুতর সংগ্রহ করবেন, এইটা পাবেন মাত্র একশো টাকা, মাত্র একশো, একশো টাকা ভাই দিতে হবে, নাহলে ফ্রি ফ্রি হয়ে যাবে, ফ্রি থাকবে না।
একশো টাকা। এটা এটা কি টাকা দেওয়াই লাগবে? দেওয়াই লাগবে। হ্যাঁ আচ্ছা, ফ্রি থাকবে না। হ্যাঁ মাশাআল্লাহ,
আমি একশো টাকা দিব। আর আজকে এখানে অনেক কবুতর আছে, আপনারা সংগ্রহ করতে পারবেন। আপনার দামি আছে, কম দামি আছে, ভালো আছে, মন্দ আছে, আপনারা দেখে শুনে কালেকশন করবেন। আর একটা জিনিস কি ভাইয়া, যদি আমার এখান থেকে কবুতর কেনার পরে দুইটা নর দুইটা মাদি আপনার ওখানে চলে যায়, ওই ক্ষেত্রে আমি নিজে গাড়ি ভাড়া দিয়ে আপনাদের কবুতর এনবে, আবার দিবে দিব আপনাদের, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ। মনে হয় যদি কবুতর জোড়া বলে দিয়ে দিছে ভাই, যদি দেখা গেছে দুটা নর হয়ে গেছে বা দুটা মাদি হয়েছে, ভাই কিন্তু যাওয়া আসা গাড়ি বাবদ খরচ দিয়ে কিন্তু রিটার্ন নিয়ে নেবে ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। যেটা যদি আমি বলি যেটা রানিং জোড়া, এটা রানিং জোড়া ডিম বাচ্চা করবে, ওইটা যদি দুইটা নর হয় দুইটা মাদি হয়, আমি চেঞ্জ করে দিব।
হ্যাঁ ইনশাআল্লাহ।
কথাটা কিন্তু আবার বলে দিচ্ছি, দুটা যদি বলি জোড়া রানিং, যেহেতু আমি রানিং বলছি, পিওর জোড়া বলছি, সেখানে যদি দুটা নর হয় দুটা মাদি হয়, আমি চেঞ্জ করে দিব।
হ্যাঁ রানিং বলছি, হ্যাঁ
কথাটা কিন্তু আপনারা খেয়াল করে রাখবেন।
অবশ্যই
আরেকটা জিনিস বলে রাখি আপনাদের, ভিডিওটা একটু শুনেন, কারণ আপনারা টাকা দা কবুতর কিনবেন, আপনাদের চয়েস।
অবশ্যই।
আমার ভিডিও দেখেন, আমাদের কিনতে হবে আমি সেটা বলতেছি না। যদি দামে পছন্দ হয়, কবুতর পছন্দ হয়, তাহলে আপনারা কিনবেন।
আচ্ছা
ভিডিওতে একদম থাকবে, দয়া করে দামাদামি করবেন না।
আচ্ছা
আমি বাইশশো টাকা কবুতর রেট দিয়েছি, পারতাম দুই হাজার টাকা দিতে, তাহলে বাইশশো টাকা দেওয়ার উদ্দেশ্য একটাই, আমি খুব সীমিত লাভ করে দিয়ে দিচ্ছি। অনেকে বলবেন ভাইয়া দুই হাজার টাকা রাখেন, দুই হাজার টাকা রাখা আমার পক্ষে সম্ভব না।
আচ্ছা
যেটা বাইশশো আছে ওটা বাইশশোই, যেটা ষোলোশো আছে ওটা ষোলোশোই। আপনাদের কবুতর পছন্দ হলে আপনারা কালেকশন করবেন। আর একটা জিনিস মনে রাখি আবারও, ভাইয়ার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, প্রতি সপ্তাহে আমার দুইটা করে ভিডিও থাকে, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আশা করি আপনারা কম দামে ভালো মানের কবুতর সংগ্রহ করতে পারবেন।
আলহামদুলিল্লাহ।
তাহলে চলুন কবুতরগুলো আমরা দেখি। চব্বিশ ঘন্টা কবুতর ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা
আপনারা এখন কবুতর পেমেন্ট করবেন, চব্বিশ ঘন্টা ডেলিভারি নিতে হবে। যদি কোনো সমস্যা থাকে দুদিন রাখতে পারবেন, দুদিনের বেশি আমি কারো কবুতর রাখবো না, ঠিক আছে?
অবশ্যই।
দুদিনের মধ্যে কবুতর ডেলিভারি নেবেন অথবা চব্বিশ ঘন্টার মধ্যে কবুতর ডেলিভারি নেবেন। ভালো থাকবেন, আল্লাহ তাআলা আপনাদের ভালো রাখুক।
আচ্ছা
আমার জন্য সবাই দোয়া করবেন, আর আমার ইউটিউবার ভাই যে আছে ওনার জন্য সবাই দোয়া করবেন। তাহলে চলেন কবুতরগুলো দেখি।
ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার নাম নিয়ে শুরু করলাম একজোড়া সাদা ধবধবে শৌখিন কবুতর।
শোকিং,
আলহামদুলিল্লাহ দেখেন সাইজ ক্যাটাগরি এবং বিগ সাইজের মধ্যে। আর একটা কথা দর্শক, যে কবুতরের দেখবেন শৌখিন কবুতরের মাথাটা বড়, আলহামদুলিল্লাহ অরিজিনাল।
হুম অরিজিনাল, হ্যাঁ মাথা বড় কবুতর অরিজিনাল।
হ্যাঁ মাথা বড় যেটা ওটা হচ্ছে অরিজিনাল, একদমই টানা পায়ের। দেখেন ডানেরটা মাদি কবুতর না নর কবুতর ভাই?
ওইটা মাদি, এটা নর।
বাপরে বাপ, সাইজ কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভাই বিগ সাইজ। দেখেন এই যে
এটা কিন্তু নিউ নিউ রানিং কবুতর, ঠিক আছে? এখনো ডিম বাচ্চা করে নাই, ডিম বাচ্চা করবে, হ্যাঁ ফার্স্ট টাইম,
ফার্স্ট টাইম মাশাআল্লাহ। দেখেন সাইজ কোয়ালিটি, বাপরে বাপ, এত বড় সাইজ তো আবার নিউ অ্যাডাল্ট কবুতর আলহামদুলিল্লাহ।
হ্যাঁ নিউ অ্যাডাল্ট,
একদমই দেখেন চমৎকার একটা পেয়ার, সাদা ধবধবে।
মানে একই ঘরে থেকে বড় হয়েছে, ঠিক আছে?
আচ্ছা আট নয় পরের মতো হয়েছে তাই না ভাই?
নয় পরের মতো হিসেবে
নয় পর। তো কেমন কি দাম চাচ্ছেন?
দাম আছে কমই থাকবে, মাত্র দুই হাজার পাঁচশো টাকা,
মাত্র দুই হাজার পাঁচশো। এটা কি একদম?
একদম দুই হাজার দুইশো টাকা একদম ভাই ফিক্সড।
একটু কম সম করে দেন না ভাই, শুরুতে ফিক্সড দুই হাজার দুইশো।
হ্যাঁ,
মাশাআল্লাহ। তো দর্শক বাইশশো টাকা দাম থাকছে।
কারণ এই কবুতরটাই যখন ডিম নিয়ে বসবে তখন রেট থাকবে তিন হাজার টাকা
হ্যাঁ তিন হাজার টাকা। তো মাস্ট বি তো বুঝতে পারছেন দর্শক, এত সুন্দর এক জোড়া কবুতর মাত্র দুই হাজার দুইশো টাকা একদম ফিক্সড।
ফিক্সড। দয়া করে কেউ বলবেন না ভাই দুশো টাকা কম রাখেন, একবারে সীমিত দামে বলে দিচ্ছি।
আচ্ছা
অনেকে ফোন করে বলবেন যে ভাই দুশো টাকা কম রাখেন, যদি পারতাম আমি এখনই বলে দিতাম।
আচ্ছা দর্শক একদম থাকবে দুই হাজার দুইশো টাকা। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে শুলবে নাম্বারে যোগাযোগ করে অবশ্যই এই পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। আর দেখতে পাচ্ছি চমৎকার আরও একজোড়া ব্ল্যাক কালারের মধ্যে বিশাল সাইজের মধ্যে একজোড়া কি লাহোরি ভাই,
লাহোরি ভাইয়া দেখেন না you shape,
you শেপের মধ্যে একজোড়া লাহোরি। দেখেন এটা কি নর না মাদি?
এটা নর, এটা মাদি।
এটা মাদি, একদমই গোলাপ ঠোঁটের, হ্যাঁ কোনো মিস মার্ক নাই আলহামদুলিল্লাহ।
হ্যাঁ কোনো মিসমার্কই নাই ভাই, কোনো মিসমার্ক নাই।
সাইজ ক্যাটাগরি তো বিগ সাইজের মধ্যে ভাই, একটা কিং কবুতর যেরকম সাইজ হবে মাশাআল্লাহ সেরকমই দেখতে, একদমই সর্বোচ্চ দশ দিন।
হ্যাঁ বিগ সাইজের মাশাআল্লাহ। সর্বোচ্চ দশ দিনের মধ্যে ডিম পারবে ভাইয়া। হ্যাঁ দিনে দুইবার তিনবার বিডিং করতেছে, বিডিং করতেছে বা এর আগেও পারতে পারে, বলা যায় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক সময় জায়গা চেঞ্জ হলে একটু সময় বেশি লাগতে পারে, আবার কমও লাগতে পারে, আবহাওয়া বোঝাই তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা বড় ভাই এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
এই জোড়া দাম চাইলে ভাই তিন হাজার, আজকে নিলে মাত্র পঁচিশশো টাকা, একদম দুই হাজার দুইশো টাকা, একদম ফিক্সড মাত্র।
আচ্ছা পঁচিশশো টাকা একদম থাকবে, দুই হাজার দুইশো মাত্র। মা মাশাআল্লাহ দর্শক সাইজ কোয়ালিটি দেখেন একদমই বিগ সাইজের মধ্যে একজোড়া পারফেক্ট একটা ব্ল্যাক কালারের মধ্যে লাহোরি কবুতর দর্শক। তো কোনো ভাই বন্ধু পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অবশ্যই পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। আমার দেখতে পাচ্ছি চমৎকার আরও এক জোড়া কবুতর আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে চিলা কবুতর। আর কালারটা দেখেন একদমই অরেঞ্জ কালারের মধ্যে, যাকে বলে লাল টকটকের মধ্যে।
একবারে অরেঞ্জ কালার, লাল টকটকা।
পায়ে কি মোজা আছে নাকি ভাই?
হ্যাঁ, দুইটারই হালকা মোজা আছে, আর পাথর চোখের কবুতর।
দুইটার হালকা মোজা, দেখছেন চোখগুলোটা জুম করে দেখাই দেই। এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি, তাই না ভাই?
হ্যাঁ, রানিং বলে বিডিং করতে হয়, যে কোনো সময় ডিম পারতে পারে।
রানিং পেয়ার ভাই মাশাআল্লাহ। কেমন কি দাম চাচ্ছেন?
দাম চাওয়া চাই নাই ভাই, একদম পনেরোশো টাকা, মাত্র পনেরোশো।
মাত্র পনেরোশো।
চাওয়া চাই নাই, আজকে দামই থাকবে এরকম। আরো কম দামে কবুতর পাবেন আজকে, সমস্যা নেই,
মাশাআল্লাহ। তো দর্শক শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন আজকের ভিডিওতে, অবশ্যই আপনার পছন্দ কবুতর পেয়েও যেতে পারেন এবং কি কম দামে, তাই না ভাই?
অনেক কম দামে পাবেন,
ইনশাআল্লাহ একদম ভাই পনেরোশো ইনশাআল্লাহ।
পনেরোশো।
দেখতে পাচ্ছেন একজোড়া কিন্তু লাল টকটকের মধ্যে একজোড়া আর রাসগোল্লার কালেকশন, ডাকতেছে হচ্ছে নর। দেখেন একদমই পাগলা নর, হ্যাঁ
ভাই পাগলা নর, পাগলা পাগলা, দেখেন দুইজন লোক সামনে দাঁড়ায় রয়েছে, তারপর দেখেন কি করতেছে, দেখছেন?
তারপর ডাকেই
এটি পাগলা ভাই, জিনিসই পাগলা।
মাশাআল্লাহ।
টাকা দা কিনবো ভাই, খারাপ জিনিস কিনবো কি লিগা?
খারাপ জিনিস কিনবো কিনলে, হ্যাঁ এটাই তো বাস্তব কথা। তো সামনেটাই নর কবুতর, পিছেরটা মাদি।
হ্যাঁ
এই যে দেখেন চুইঠালটা নর, তাই না ভাই?
হ্যাঁ, চুইটালটা নর, ওটা মাদি।
না এটা হচ্ছে মাদি।
আর ব্রিডিং চলতেছে, সর্বোচ্চ অল্প কদিনের মধ্যে ডিমে পারে দিব।
মাশাআল্লাহ সাইজ কোয়ালিটি একদম বিগ সাইজের মধ্যে।
হ্যাঁ
তো বড় ভাই এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন?
ভাই, এগুলো এখন অ্যাভেলেবেল তিন হাজার সাড়ে তিন হাজার টাকা বিক্রি হয়।
আচ্ছা
আমি যেহেতু বলছি কম দামে দিব, কোনো ভাই আজকের ভিডিওতে বলবেন না ভাই একশো টাকা কম রাখেন, ঠিক আছে?
অবশ্যই। আচ্ছা একদম দিবেন কত?
একদম দুই হাজার পাঁচশো টাকা, একদম পঁচিশশো টাকা।
দুই হাজার পাঁচশো একদম, পঁচিশশো টাকাই। তো দর্শক বুঝতেই পারলেন।
ভাই নর্মাল গোল্লাই তো পনেরোশো আঠারোশো টাকা বিক্রি করা হয় বর্তমানে,
আচ্ছা আচ্ছা, সেই হিসাবে আজকে পাচ্ছেন রাসগোল্লার কালেকশন, চুইঠালের মধ্যে একটা নাইরা আছে আলহামদুলিল্লাহ, একদমই লালের লাল দর্শক, দাম মাত্র পঁচিশশো টাকা একদম।
লাল একদম। যদি দুইটাই আপনার চুইটাল থাকতো এটা তো চার থেকে পাঁচ হাজার টাকা।
<laughs> তো দর্শক দামে কিন্তু কম আছে আলহামদুলিল্লাহ, বিগ সাইজের মধ্যে একটা রাসগোল্লা মাত্র পঁচিশশো টাকা একদম। দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি ব্ল্যাক কুচকুচে এক জোড়া কিন্তু দেখার মতো আলহামদুলিল্লাহ। কি কবুতর ভাই এটা?
মডার্না ভাই, হ্যাঁ দেখেন
মডার্না কবুতর। হ্যাঁ দেখেন সাইজ কোয়ালিটিটা দেখেন, বাপরে বাপ,
একবার সেম চোখ, সেম কালার, সেম পাও, মানে একবার copy, একবারে।
same to same copy, carbon copy যাকে বলা হয়। হ্যাঁ আচ্ছা ডানেরটা কি ভাই?
হ্যাঁ, কার্বন কপি। ডানেরটা হচ্ছে নর, বামেরটা মাদি। বডি দেখলে তো বোঝা যায় ভাই, জিজ্ঞান লাগে।
তারপরেও আপনার জিনিস <laughs> দেখেন এটা বুঝাই দিলে অনেক সময় দর্শকেরা মনে করে বুঝে ভাই কোনো আর কোনটা মাদি কোনটা, কমেন্ট করে জানায় অবশ্য। তো দেখেন পারফেক্ট একটা জোড়া ব্ল্যাক কুচকুচে এক জোড়া, দেখেন বেগুনি কালার চিকচিক করতেছে সামনে গলাটা, তাই না ভাই?
হ্যাঁ
আচ্ছা ভাই এই পিয়াটা কেমন কি দাম যাচ্ছেন?
ভাই, এরা চাওয়ার আগে একটু বইলা দিই আপনারে, যেই ভাই কিনছে তার চয়েসটা কিন্তু ভাই মাশাআল্লাহ, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ আচ্ছা আলহামদুলিল্লাহ।
আর কবুতরগুলো কিনছে খুব সুন্দর সুন্দর কবুতর, এখন তো যে কোনো কারণে উনি কবুতরগুলো বিক্রি করে দিতেছে।
আচ্ছা হ্যাঁ
যেই ভাই নিতে চাবে, যেই দামে কিনছে ওই দামে তার বিক্রি করা যায় না এখন।
না না যায় না।
আর কিন্তু তারপরে বর্তমান বাজারটা কিন্তু ভালো বেশি, আজকে দাম কমই থাকবে, মাত্র পঁয়ত্রিশশো টাকা
আচ্ছা মাত্র পঁয়ত্রিশশো কি একদম?
একদম।
মাশাআল্লাহ। দর্শক কোনো প্রকার দামাদামি করে একদম থাকবে তিন হাজার পাঁচশো, তাও আবার হচ্ছে মডেনা।
মডার্না কবুতর ভাই, এটি এই দুই মাস আগেও কিন্তু সাত হাজার টাকা রেট ছিল।
মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা আমার কোনো প্রকার দামাদামি করে একদম ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অবশ্যই পেয়ারগুলো কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
মাত্র পঁয়ত্রিশশো টাকা।
বন্ধুরা দেখতে পাচ্ছি রেড চেকার রেসার কবুতর, আলহামদুলিল্লাহ।
ভাই ডিম দেখান, ডিম দেখান, আগে যেটা দেখান সেটা দেখান।
এই দেখেন দুইটা
হ্যাঁ হ্যাঁ এই মাত্র আজকে কমপ্লিট করছে।
আজকে কমপ্লিট করছে। হ্যাঁ
অরিজিনাল রেসার কবুতর ভাই, যদি বলেন যে আপনি দূরবীন দিয়েও খুঁজবেন, ঠিক আছে, নর ও মাদি আলাদা করবেন, পারবেন না।
আচ্ছা,
দেখেন hundred percent colour marking,
পারবেন না মাশাআল্লাহ। দেখেন সাইজ quality একদম মার্কিংটা আর বারটা দেখেন, যদি রেড চেকারে যদি
original racer কবুতর। যদি খালি ভাই এটার পায়ের রেসারের ট্যাগ পরান থাকতো, মানে ক্লাবের ট্যাগ থাকতো, তাহলে দশ থেকে পনেরো হাজার টাকার সেল ছিল।
আচ্ছা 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 মাশাআল্লাহ। তো আজকে কত টাকা যাচ্ছেন পেয়ারটা? চাওয়া চাই না, একদম।
একদম একদম তিন হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা একদম, ডিম সহ, ডিম সহ তিন হাজার পাঁচশো।
হ্যাঁ তিন হাজার পাঁচশো একদম, পঁয়ত্রিশশোই। তো দর্শক এটা কিন্তু একটা সুযোগ, শীত আছে, শীতে বাচ্চা কাচ্চা বেশি করে রেসার কবুতর, মানে এক কথার রোগ বালাই খুবই কম, রেসার এবং গোলা কবুতর, তাই না ভাই?
যদি কোনো ক্লাবের ভাই যে রেস করেন ঢাকা বড় বড় ক্লাবের, তাদের সামনে এই ভিডিওটা পড়ে, আমি তাদেরকে বলবো ভাইরা আমার অনেক সিনিয়র, এই কবুতরটা একটু জাস্টিফাই করবেন এবং কবুতর যদি আপনারা সঙ্গে রাখতে চান রেখে দিবেন।
হ্যাঁ হ্যাঁ,
চোখের রিংটা জুম করে দেখান, নাকের শেপটা জুম করে দেখান, দেখেন, ঠিক আছে।
এই যে দেখেন, দেখছেন কত আগলা রাখছে ডিম দুইটা, দেখেন, দেখছেন মাশাআল্লাহ।
শুধু এটা নাই হলো ভাই একটা রেসারের ট্যাগ নাই,
ট্যাগ ট্যাগ থাকবে, নাম্বার প্লেট থাকলে তো কাম ছিল ভাই।
কাম আসলে মানে দশ থেকে পনেরো হাজার টাকা দাম ছিল ভাই, তিন হাজার পাঁচশো।
পনেরো হাজার টাকা দাম ছিল, তো একদম থাকবে কত? তিন হাজার পাঁচশো টাকা একদম ইনশাআল্লাহ।
হ্যাঁ
হ্যাঁ চলে আসলাম আরো একজোড়া রেড চেকারের কালেকশন নিয়ে। এটা হচ্ছে দ্বিতীয় নম্বর এবং কি ডিম সারা, তাই না ভাই?
হ্যাঁ ডিম ছাড়া। আর বডি ফিটনেস কিন্তু মাশাআল্লাহ, কালারটাও সেম সেম।
দেখেন চোখ শেপটা দেখেন, এটা হচ্ছে নরের চোখ শেপ, এটা হচ্ছে মাদির চোখ শেপ, সেম টু সেম একটা জোড়া।
দেখেন
দেখেন কালার কোয়ালিটি আলহামদুলিল্লাহ।
না, দুইটা একসাথে নেন,
এই যে একটু সরাই দাঁড়ো বাবা, এই যে দেখেন সাইজ করে দেখেন, খুবই ছটফটে ভাই, মানে ক্যামেরা ধরার আগে দৌড়, রেস এখনই রেস করবে।
দূরে দূরে পড়বে
হ্যাঁ তো বড় ভাই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন?
ভাই। আগেরটা চাচ্ছি পঁয়ত্রিশশো, ওইটা ছিল একবারে হান্ড্রেড ওয়ান পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা হান্ড্রেড ওয়ান পার্সেন্ট, পঁচানব্বই পার্সেন্ট।
হ্যাঁ এটা ধরেন পঁচানব্বই পার্সেন্ট, দামও পঁচানব্বই পার্সেন্টে থাকবে, মাত্র আঠারোশো টাকা।
আচ্ছা ঠিক আছে, কত দিচ্ছি? কত? আঠারোশো।
আঠারোশো,
মাশাআল্লাহ। দর্শক কোনো প্রকার দামাদামি করবেন না, অর্ধেক দামে পেয়ে যাবেন।
অর্ধেক দাম, অর্ধেক অর্ধেক, ওটা পঁয়ত্রিশশো, এটা আঠারোশো।
এটা হচ্ছে আঠারোশো টাকা। যার যেটা পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে, আচ্ছা আচ্ছা স্ক্রিনশট দিয়ে
স্ক্রিনশট দিবেন ভাই, স্ক্রিনশট দিবেন। আপনি যদি আঠারোশো টাকা দিয়ে আবার পঁয়ত্রিশশো টাকার কবুতর নিতে চান তাহলে আমি দিতে পারবো না।
দিতে পারবেন না, হ্যাঁ অবশ্যই। তো দর্শক কোনো প্রকার দামাদামি করবেন না, স্ক্রিনশট দিয়ে অবশ্যই যোগাযোগ করবেন শিবলু ভাইয়ের সঙ্গে। এই পেয়ার দাম থাকছে একদম আঠারোশো টাকা ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি ব্ল্যাক কালারের মধ্যে একজোড়া ডাউকা কবুতর, আর কালার কোয়ালিটি সাইজ খোপাটা দেখেন, দেখছেন দাঁড়ানোর গেট আপটা কি
নটটা দাঁড়ানো গেট আপ দেখেন ভাই, আর লাল ঠোঁটের লাল চোখের,
সেম গিয়ার, হ্যাঁ সেম টু সেম মাশাআল্লাহ।
একবারে সেম টু সেম।
এটা হচ্ছে মাদি, এই যে দেখেন মাদিটা।
হ্যাঁ বুঝাই যাচ্ছে ভাই, এটা কিন্তু একই ঘরের বাচ্চা থেকে বড় হয়েছে।
আচ্ছা এটা কি রানিং হয়েছে ভাই?
হ্যাঁ দশ পর কমপ্লিট রানিং, এক জোড়া নিবে খালি।
ফার্স্ট টাইম ডিম বাচ্চা, জোড়া নিলেই ফার্স্ট টাইম ডিম বাচ্চা, দীর্ঘদিন এদের কাছ থেকে ডিম বাচ্চা নিতে পারবেন এবং কি সার্ভিসটা ভালো দিবে, তাই না ভাই?
হ্যাঁ জোড়া নিবে, ফার্স্ট টাইম ডিম বাচ্চা, সার্ভিস ভালো পাবে। অবশ্যই অবশ্যই
ইনশাআল্লাহ। কেমন কি দাম চাচ্ছেন?
ভাই, দাম চাইলে এখন বর্তমান বাজার চার হাজার টাকা চাইতে হয়, কারণ এরকম রেড গিয়ারের একজোড়া মানে গড় ইয়া ওই যে ডাউগা কবুতর পাওয়া যায় না এখন বর্তমানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যাই হোক, আজকে যেহেতু আমার কাছে আসছে, আমি একটু কমই কালেকশন করছি, কমই দিব।
কমে দিয়ে দিবেন। হ্যাঁ
এই জোড়াটা নিতে পারবে মাত্র দুই হাজার পাঁচশো টাকায়।
দুই হাজার পাঁচশো একদম।
দেখেন আপনি ভালো করে একটু দেখেন খালি,
দেখছেন সাইজ কোয়ালিটি আলহামদুলিল্লাহ একদমই বিগ সাইজের মধ্যে, একদম থাকবে দুই হাজার পাঁচশো, পঁচিশশো ফিক্সড, ফিক্সড একদম ইনশাআল্লাহ।
পাঁচশো টাকা, ফিফটি, হ্যাঁ পঁচিশশো টাকা ফিক্স একদম।
দর্শক বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি এখানে আরো একটা সবজি রেসারের কালেকশন দেখতে পাচ্ছি। এটা হচ্ছে একটা রেসার কবুতর কালেকশন। এই দেখেন নরের চোখ শেপটা দেখেন, হ্যাঁ একদমই গিয়ার, চোখের গিয়ার শেপটাও দেখেন, বাচ্চা কাচ্চা খাওয়াইছে এবং কি প্রমাণ সহ আছে দেখেন, সেম টু সেম ক্যাটাগরির মধ্যে আলহামদুলিল্লাহ।
এটা আমার এখানে ডিম বাচ্চা করা ভাইয়া।
তো কেমন কি চাচ্ছেন পেয়ারটা ভাই?
এটা যখন বাচ্চা ছিল তা ছিল বাইশশো টাকা, এখন যেহেতু বাচ্চা সরাই ফেলাইছি, আপনি দশ বারো দিনের মধ্যে আবার ডিম পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা থাকতেছে মাত্র পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা।
একদম থাকবে পনেরোশো।
বাচ্চা কিন্তু অলরেডি ভাই পাঁচ সাতশো টাকা বিক্রি করতে পারবো।
আচ্ছা আচ্ছা, তো একদম থাকবে পনেরোশো।
পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা।
তো দর্শক কোনো প্রকার দামাদামি করবেন না, একদম থাকে পনেরোশো, একেবারে সীমিত দামে। দেখেন রেসার কোয়ালিটি কাকে বলে, সাইজ কাকে বলে, দেখেন গেট আপ আলহামদুলিল্লাহ অনেক সুন্দর আছে। এই যে দেখেন একদমই পারফেক্ট, একদম ভাই পনেরোশো।
বডি ফিটনেসটা দেখেন ভাই, এগুলো বাচ্চা দুইটা আধা কেজির উপরে হয়, একদম পনেরোশো ভাইয়া।
বন্ধুরা আবার দেখতে পাচ্ছি রাসগোলার কালেকশন, জনপ্রিয় একটা কবুতর, একদমই রেয়ার একটা কালেকশন বললে খুবই সচরাচর খুব কম পাওয়া যাচ্ছে। ব্ল্যাকটা তো অ্যাভেলেবল তাই না ভাই?
হ্যাঁ, মার্কিনটা দেখেন ভাই,
আর মার্কিন আর সেম টু সেম কালারের মধ্যে, এটা সম্ভবত
আপনি অনেকে বলবেন যে ভাই মাথার মধ্যে একটু কালো কেন, দেখেন নরও যেরকম কালো, মাদিও এরকম কালো, একবার সেম টু সেম।
কার্বন কপি এক কথায়। আচ্ছা আচ্ছা দেখেন সাইজ কোয়ালিটি দেখেন একদমই
আর দুইটার পাখার পিটি কিন্তু মাশাআল্লাহ একরকম,
একরকম, বারটাও ডাবল বারের, চমৎকার দেখতে ভাই
হ্যাঁ ডাবল বার, সিঙ্গেল নাই। টাকা দা কবুতর নিবে ভাই, খারাপ নিবে কেন?
অবশ্যই।
আপনি দেখে নিবেন, ভালো করে দেখেন ভিডিওটা।
তো শিবলু ভাই জোড়া কতটা কেমন কি চাচ্ছেন?
হ্যাঁ ভাই, ভাইয়া অ্যাভেলেবেল ভিডিও দেখুন দুই হাজার পঁচিশশো, আমার ভিডিওতে মাত্র আঠারোশো একদম।
আচ্ছা আঠারোশো একদম থাকবে? একটু কম সম করা যায় না ভাই?
এই ভিডিও কম করতে কোন ভাই পাইছেন এগুলো কোনো সময়? আজকে আপনি যে এক মাস ধরে ভিডিও করেন, কোনো সময় দেখছেন?
না পাই নাই।
যান কইছেন যেহেতু কইছেন ষোলোশো টাকা।
ষোলোশো আলহামদুলিল্লাহ। দর্শক সম্মান করছে দুইশো টাকা। কোনো ভাই বন্ধু পছন্দ হলে অবশ্যই এটা মনে হয় হাড়ি দেওয়ার সঙ্গে সঙ্গে হাড়িতে বসবে, কারণ খুবই খুঁজতেছে খালি চিপা চাপা, তাই না ভাই?
না, এটা বিডিং চলতেছে, ডিম পারবে ভাইয়া,
ইনশাআল্লাহ। তো একদম থাকবে ষোলোশো ইনশাআল্লাহ।
একদম ষোলোশো।
দর্শক বন্ধু আমরা দেখতে পাচ্ছি চমৎকার আরো একজনের কালেকশন, এটা হচ্ছে আফসান গ্রিজেল রেসারের কালেকশন। আর সাইজ কোয়ালিটি মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আর ডানেরটা এই যেটা হচ্ছে নর, হ্যাঁ নরের চোখ শেপ একটু দেখাই দেই। আর এই যে মাদির চোখ শেপ, মাদির হালকা একটু মল্টিং আছে, এক সপ্তাহের মধ্যে সেরে গেলে কিন্তু মানে কি বলবো দর্শক চকচকে ঝকঝকে লাগবে, তাই না ভাই?
হ্যাঁ, আর মল্টিংটা অনেকে বুঝে না ভাইয়া, মল্টিং কিন্তু কোনো সমস্যা না।
আর আচ্ছা
যেমন আমাদের শীতের মধ্যে হাতে পায়ে ইয়া পশম চেঞ্জ হয় না, হ্যাঁ কবুতরের পশম চেঞ্জ হয়, নতুন পশম উঠে আর কি।
সেম ওরকমই। আচ্ছা তো এই পেয়ারটা কেমন কি দাম থাকবে ভাই?
ভাইয়া এখন গ্রিজেলটা বাজারে খুব লেয়ার কালেকশন হয়ে গেছে, দশটা খামার গেলে হয়তো দুই তিনটা খামারে পাওয়া যায়।
আচ্ছা
যদি কেউ নিতে চায় আজকে ওই আগের দামই রাখবো দুই হাজার টাকা,
একদম
একদম আঠারোশো টাকা।
আঠারোশো টাকায়। দেখছেন ভাই কিন্তু দুশো টাকা কমাই দিছে, মাত্র আঠারোশো টাকা। এত সুন্দর এক জোড়া।
যেহেতু ভাইয়া একদম, ঠিক আছে, ওই কারণে বলে দিলাম।
আচ্ছা, কোনো প্রকার দামাদামি করুন একদম। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে শিবলু ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে অবশ্যই পেয়ারটা কালেকশন করে নেবেন, মাত্র আঠারোশো টাকায় একদম। আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছি চমৎকার গোলে গোল, একদমই গুলগুলে গোল না ভাই, লাটিম
হুম, লাটিম বলতে ভাই ফুটবল পুরা।
ফুটবল। দেখেন লেঞ্জা আছে,
শো শো কিং কাকে বলছে এটাই আছে, লেঞ্জা নাই বললেই চলে।
লেঞ্জা নাই বললেই চলে। দেখেন
এখন যদি মনে করেন শো কিং রে আমি কিং বলে কিং রে যদি শো কিং বলে চালায় দিই তাহলে তো হবে না।
আচ্ছা আচ্ছা দেখেন প্র্যাকটিক্যালি দেখে নেন
ভিডিওতে দেখেন, লাগলে ওর আপনি অনলাইনে সার্চ দেন যে অরিজিনাল শো কিং কাকে বলে, ওইটা দেখেন আর এটা দেখেন।
কাকে বলে। আর টানা পায়ের একদমই সেম টু সেম দুটো টানা পায়ের মধ্যে <clears throat> চমৎকার একটা পেয়ার দেখেন, দেখছেন ভাই
মাঝে মাঝে ডিমে চলে আসছে ভাই, ব্রিডিং চলতেছে।
ব্রিডিং চলতেছে, ডিমে চলে আসছে। হ্যাঁ, তো এই জোড়াটা
হ্যাঁ, জানেন যেমন মারামারিটা কখন করে, যখন ডিম আসে তখনই করে।
হাড়ি দিলেই বসে যাবে ইনশাল্লাহ, তখন আর মারামারি বন্ধ।
হ্যাঁ, হাড়ি দিলে বসবে।
আচ্ছা শিবলু ভাই, জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন?
হ্যাঁ, এই জোড়াটা মাত্র চার হাজার টাকা ভাইয়া, চার হাজার একদম ভাই।
মাত্র চার হাজার একদম থাকবে? একটু কম সম করে দেন না ভাই, দুই একশো দেখেন একটু।
এইগুলা করা যায় না ভাই, এক জোড়া কিংই তো বেচে পঁচিশশো তিন হাজার টাকা,
আচ্ছা, তো একদমই চার হাজার, মাশাআল্লাহ।
একদম চার হাজার টাকা। ভালো জিনিস নেবেন আপনারা, ভালো কিছু পাবেন।
তো দর্শক বন্ধুরা আমার একটা কথাই বলে দিই বারবার, যেটা হচ্ছে কোয়ালিটি সম্পূর্ণ একজোড়া কবুতর কিনবেন, দশ জোড়া না পাইলে এক জোড়া পালবেন, মানুষও দেখবে চায় থাকে, দেখবে যে ভাই জিনিস কিনছেন এক জোড়া দেখার মতো। দেখেন একদমই গোল, যাকে বলা হয় ফুটবল, ল্যাঞ্জা আছে কি নাই দেখলে বুঝতে পারবেন, চার ইঞ্চির থেকে শর্ট হবে ল্যাঞ্জাটা।
যদি কোনো কথা মাইন্ড না করেন, যদি কেউ কিছু মনে না করেন, আমি ছোট্ট একটা কথা বলি, বস্তা ভরে কিনবেন, জাহাজ ভরে বেচবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ভাই বলেন। আচ্ছা
এটা প্রধান উদ্দেশ্য একটাই, আপনার দশ হাজার টাকার জিনিস যখন তিন হাজার টাকা কিনবেন, বেচতে গেলে কিন্তু ওটা পনেরোশো টাকা বেচতে হবে।
পনেরোশো বেচতে হবে, হ্যাঁ।
আর বাকিটা বললাম না, আপনারা বুদ্ধিমান সবাই বুঝেন।
আচ্ছা একদম চার হাজার ইনশাআল্লাহ।
একদম চার হাজার।
দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি জনপ্রিয় একটা কবুতর, আর সাইজ কোয়ালিটি এটা হচ্ছে ইন্ডিয়ান একটা কবুতর, এটা হচ্ছে কালদম।
কালদম বলতে ভাই মাটিটা কিন্তু আপনার সিলভার দম, এই দেখেন, ঠিক আছে?
এটা সিলভার, সিলভারটা মাদি।
হ্যাঁ না নর, সিলভার দম, এই যে এটা নর, আর মাটিটা হচ্ছে কালদম।
আচ্ছা এটা হচ্ছে, আচ্ছা আচ্ছা কালদম,
ডিম পারছে, আপনার নর পায়ের ট্যাগ আছে, চোখগুলো দুইটারই ক্রিম চোখ, ঠিক আছে? এটা কিন্তু আপনার সাপ চোখ না, এটা ক্রিম চোখের, দেখছেন?
দেখেন কিরিম চোখ, হ্যাঁ হ্যাঁ যারা চিনেন জানেন।
হ্যাঁ, যদি কোনো ভাই এই পেয়ারা সংগ্রহ করতে চান আপনারা সংগ্রহ করতে পারেন।
আচ্ছা
দাম পড়বে, দামাদামি করবেন না, আমি আবার বলে দিচ্ছি, একদম ডিম সহ দুই হাজার টাকা।
একদম ডিম সহ দুই হাজার,
হ্যাঁ, ডিম সহ দুই হাজার টাকা। যদি ভাই আমার এই মাদিটা থাকতো না সিলভার কালার, তাহলে এর জোড়ার দাম ছিল পাঁচ হাজার টাকা।
হ্যাঁ মাশাআল্লাহ, কিন্তু আজকে ভাই কমাই দিচ্ছেন মাত্র দুই হাজার,
হ্যাঁ ভাই, দুই হাজার। ওই যে আমার কপাল খারাপ, মাদিটা কালদম, যদি সিলভার সিলভার দম থাকতো তাহলে পাঁচ হাজার টাকা জোড়া, এটা বলা লাগতো না ভাই, ইন্ডিয়া থেকে নিয়ে যেত।
এই কারণেই। হ্যাঁ বলা লাগতো না, অবশ্যই অবশ্যই ইন্ডিয়াতেই নিয়ে নিত। দর্শক কোনো প্রকার দামাদামি কোনো একদম, যার ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে ডিম সহ নিয়ে নেবেন ইনশাআল্লাহ, মাত্র দুই হাজার টাকার বিনিময় ইনশাআল্লাহ।
ডিম সহ দুই হাজার।
দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি রেড কালার মধ্যে আরেক জোড়া কবুতর আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে ককা কবুতর। আর সাইজ কোয়ালিটি দেখেন বিগ সাইজের মধ্যে। ডাইরেক্টটা কি ভাই নর?
হ্যাঁ, ডানেরটা নর, বামেরটা মাদি, সামনেরটা মাদি।
এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি।
হ্যাঁ জি ভাইয়া, হ্যাঁ রানিং পেয়ার, হ্যাঁ ডিম বাচ্চা করা
রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করো তো ইনশাআল্লাহ। আমরা রাত্রেবেলা অনেক রাতে ভিডিও করতেছি, যেন কৌত ডাকতেছে না, অবশ্যই ডাকবে ইনশাআল্লাহ। বড় ভাইয়ের কাছে ডাকার ভিডিও আছে ইনশাআল্লাহ, দেখে নেবে, তাই না ভাই?
ইনশাল্লাহ।
তো কেমন কি দাম চাচ্ছেন ভাই পেয়ারটা?
ভাইয়া দাম আর কি বলবো, সবাই তো পঁচিশশো তিন হাজার দেয়।
হ্যাঁ
যদি আমার এখান থেকে কেউ নেয় আজকে, যে অবস্থায় আছে এই অবস্থায় পড়বে একদম পনেরোশো টাকা,
আচ্ছা, এক মাত্র পনেরোশো?
পনেরোশো টাকা।
কোন কি মাত্র পনেরোশো টাকা একদম?
হ্যাঁ
মাশাআল্লাহ দর্শক, কোনো প্রকার দামাদামি করবেন না, একদম পনেরোশো টাকার বিনিময়, মানে গোল্লার থেকেও কি ভাই কম দাম।
ভাই, এই এই জন্য এটা গোল্লাই, এক কথা এটা গোল্লাই, কোখা বললাম না আমি, গোল্লার দামই পনেরোশো টাকা।
আচ্ছা আচ্ছা, গোল্লার দামে থাকবে গোল্লাই মাত্র পনেরোশো ইনশাআল্লাহ।
হ্যাঁ
সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি আরো এক জোড়া কবুতর আলহামদুলিল্লাহ, হচ্ছে হাই ফ্লায়ার একটা গিরিবাজ কবুতর, তাই না ভাই?
হাই ফ্লায়ার গিরিবাজ বলতে কি ভাই, অনলি ওয়ান পিস। এই যেটা, হ্যাঁ যেটা, এটা নর, ভালো করে একটু বডিটা দেখান, বডিটা দেখান।
আচ্ছা, উরে বাবা, চোখটা দেখেন আর বডিটা দেখেন, হ্যাঁ একদমই তাই না?
ওয়ান পিস, ওয়ান পিস, এক কথা ওয়ান পিস। একশো খামারের মধ্যে এক পিস পাই কিনা সন্দেহ আছে।
দেখছেন সাইজ, অরিজিনাল অপশন পায়ে ট্যাগও আছে আবার ভাই, রেসার আমার রেসারের ট্যাগ আছে।
অরিজিনাল আফসান কালার, ট্যাগ আছে, হ্যাঁ রেসার ট্যাগ আছে, কিন্তু এটা কিন্তু গিরিবাজ ভাই, অনেক আবার রেসার ভাবেন, এটা গিরিবাজ।
আচ্ছা দেখেন সাইজ কোয়ালিটি দেখেন। শিবলু ভাই কতটা কেমন কি চাচ্ছেন পেয়ারটা?
হ্যাঁ জোড়াটার দাম পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো।
হ্যাঁ, আর নটটা নিলে পড়বে একদম পঁচিশশো টাকা। সিঙ্গেল নটটা যদি কেউ নিতে চান দাম পড়বে পঁচিশশো টাকা, আর জোড়াটার দাম পঁয়ত্রিশশো টাকা একদম।
আচ্ছা একদম।
মাদিটা কিন্তু পাঙ্কি ফ্যাটের মাদি, চোখটা একটু জুম করেন, চোখটা একটু জুম করে দেখেন মাদিটার।
আচ্ছা পাঙ্কি ফ্যাটের মাদি, এই যে দেখেন,
হ্যাঁ মাদিটা পাঙ্কি ফ্যাটের মাদি, ঠিক আছে।
আর এটা হচ্ছে নরের চোখ হ্যাঁ
হ্যাঁ আপনার সর্বোচ্চ দশ দিনের মধ্যে ডিম দিবে, ব্রিডিং চলতেছে দশ দিন, এর আগেও দিতে পারবে।
সর্বোচ্চ দশ দিন ইনশাল্লাহ। তো একদম ভাই পঁয়ত্রিশশো ইনশাআল্লাহ।
একদম পঁয়ত্রিশশো টাকা।
দর্শক দেখতে পাচ্ছি চমৎকার হোয়াইট কালারের মধ্যে একজোড়া বোম্বাই কবুতর, আর সাইজটা কি বলবো দেখেন, এটা হচ্ছে মাদির খোপাটা দেখেন ভাই, মেয়ে মানুষ সুন্দর না হলে কিসের সুন্দরী, তাই না ভাই?
হুম একশো বার ভাই, মেয়েরাই তো সাজবো, এই আপনার আমি দেখেন কি সাজ আছে, তাইলে
এই কি সাজ নাই। আচ্ছা আচ্ছা, আসলে কথাটা বাস্তব, মহিলা মানুষ সুন্দর না হলে বেড়া মানুষ কি লাইন লাগে?
একবারে গোলাপি ঠোঁটের গোলাপ ঝুটি, কালো চোখ, ইন্ডিয়ান বোম্বাই, আঠারো ইঞ্চি মাইপা নিব, পুরো এক হাত মাইপা নিব।
একেবারে আঠারো ইঞ্চি মাইপা নেবে। অনেক সময় দেখা যায় যে সাদা চোখে, সাদা চোখের কি ভাই বোম্বাই, এটা হচ্ছে জ্যাকোবিনের ক্রস, বাংলা কথা যেটা
যাই হোক আমরা বললাম না, যার যার মতো সে বুঝা নিব।
বুঝে নিব দর্শক, যারা চিনেন জানেন অবশ্যই দেখে নেবেন। এটা হচ্ছে বোম্বাই এক জোড়া ইন্ডিয়ান বোম্বাই অরিজিনাল খোপাটা, এটা হচ্ছে মাদির চোখ শেপ খোপা এবং দেখেন, আর এটা হচ্ছে নরের, হ্যাঁ একদমই পারফেক্ট একটা জোড়া।
আমি আবার একটু ছোট্ট করে বুঝাই দিই, আপনার বোম্বাইয়ের যে ঝুটিটা, এটা মাথার উপরে শুধু ক্যাপ হবে।
আচ্ছা ক্যাপ, এই ক্যাপটা,
হ্যাঁ আর এই দেখেন মাথার উপরে শুধু ক্যাপ, আর জ্যাকোবিন যে ক্যাপাসিটি যেটা, এটা একবার বুক থেকে ধরে উপর দিকে উঠবে, মানে এখান থেকে ধরে উপরের দিকে উঠবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বুক থেকে উপরে,
আর এটা শুধু ক্যাপ, এটা হচ্ছে বোম্বাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দেখেন ভাই কিন্তু বোঝাই দিছে, যারা খামারে অবশ্য তো বোঝাই দিবে
না ভাই অনেক ভাই বুঝে না, বলে ভাই ওই ভাই দিতেছে বারোশো টাকা পনেরোশো টাকা, আপনি কি এত দাম চান?
এত চান। আচ্ছা
কিন্তু ওই যে খরচ দিতেছে এটা তো বুঝে না, বুঝাইতে হইব।
আচ্ছা, তো এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এই জোড়াটা ভাই দাম যাই কথা বলছি অনেকে ভাবতেছে ভাই দাম মনে আকাশ চুমকি চাই বয়ে থাকবো, না ভাই দাম একবারে কম, আঠারোশো টাকা মাত্র আঠারোশো, কারণ আমার কিনা কম বেচাও কম,
<laughs> তাইটা কি মাত্র আঠারোশো? আর একজন ভাই আমার বারবার কমেন্ট করে, সেটা হলো ভাই মাত্র মাত্র। আরে মাম্মাইয়া দেখবেন ব্যাংকের চেকে লেখা আছে ভাই তিন লক্ষ টাকা মাত্র, তিন কোটি টাকা মাত্র।
তিন কোটি টাকা মাত্র।
আর আমরা তো আঠারোশো টাকার কবুতর দিতেছি মাত্র, তারপর যদি বলেন মাত্র এত দাম, হ্যাঁ
আর ওই ভাইয়ের আমার মনে হয় কোনো কাম নাই, উনি ভিডিও দেখার কমেন্টস করে।
ওই কমেন্টস করা। তো দর্শক কোনো প্রকার দামাদামি করবেন না, একদম থাকবে আঠারোশো টাকায় চমৎকার একটা পেয়ার। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে শিবলু ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে অবশ্যই পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। আমার ওরে বাবা
দেখছেন, দেখেন পাবলিকে দেখায়, দর্শকে দেখায়, নর ভাইয়া।
কি ভাই এটা নর না মাদি? নর।
হ্যাঁ
জোড়া নেওয়ার জন্য কিন্তু একদমই পাগল হয়ে আছে ভাই, এত বড় সাইজ। দেখি কত কত এক হাত হবে না ভাই?
এক আঠারো ইঞ্চির উপরে হইব।
আল্লাহ, আঠারো ইঞ্চি ফেল হবে ভাই।
হ্যাঁ যার কাছে মাদি আছে খালি দিবেন ভাই,
দেখেন সাইজটা দেখেন, দেওয়ার সঙ্গে সঙ্গেই জোড়া, পুরো একটা ফ্রেশ একটা নর,
জোড়া মানে পুরো ফ্রেশ জোড়া। দেখেন পায়ের ফেদার কিন্তু ভাই পুরো দুই তিন ইঞ্চি ছিল, কাইটা দিছে এগুলা।
গোল করে কেটে দেওয়া আছে। হ্যাঁ ভাই কিন্তু এটা খামার থেকে কালেকশন কালেকশন করছে আর কি, অনেক কালেকশন আছে।
হ্যাঁ
তো এত ভিডিও আমরা দেখাবো না, লং করবো না, ছোটোখাটো কয়েকটা পেয়ার দেখাই দিব, যার যেটা পছন্দ হবে পরে দেবো ইনশাআল্লাহ।
আরো কবুতর আছে লাগলে পরে দিব, ঠিক আছে?
হ্যাঁ তো দর্শক, দর্শকের জন্য শিবলু ভাই জোড়াটা সিঙ্গেল নটটা কত টাকা যাচ্ছেন?
একবার কম, মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা ভাই।
কত? মাত্র পনেরোশো। একদম দিবেন?
ব্ল্যাক গুলো নাই মার্কেটে, ঠিক আছে?
ও এটা তো নাই, আপনার হলুদ ইয়েলো সাদা কালো।
ওই সাদা কালো, সাদা কালো যেগুলো আছে ওইগুলো হাজার বারোশো টাকা সিঙ্গেল নরই বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ
তো এটা একদম পনেরোশো টাকা যদি কারো লাগে।
ইনশাল্লাহ একদম পনেরোশো টাকা লাগবে। দর্শক কারো পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে শিবলু ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে অবশ্যই সিঙ্গেল নটটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। আমার দেখতে পাচ্ছি চমৎকার এক জোড়া কবুতর আলহামদুলিল্লাহ। একটা হচ্ছে ক্রিম বার নাকি ভাই, এটা সিলভার কালার মধ্যে কি মাদি?
না এটা সিলভার, হ্যাঁ সিলভারটা মাদি আর মিলিটা হচ্ছে নর, কিন্তু ডিম বাচ্চা খুব ভালো করে ভাই, পারফেক্ট জোড়া।
এটা নর। হ্যাঁ আচ্ছা, আমি একটু মিলি রেসারের একটু চোখটা জুম করে দেখা দিই, দেখেন চোখ রে ভাই, মাশা উনিশ বিশ দুইটা রেসার।
দুটোটাই ভাই ভালো কবুতর, কোনোটাই কম না, জাস্ট কালারটা একটু উনিশ বিশ। হ্যাঁ
একটা কথাই দর্শক, কালার দিয়ে কি করবেন, তো কবুতর ফ্লাই করবে, রেস করবে, এই সমস্ত কবুতর মানে গেট আপ, চোখের শেপ, এটা হচ্ছে আলহামদুলিল্লাহ। যারা বিডার তারা দেখবেন কালার দেখে না, মাক্সির সাথে সবজি, সবজির সাথে মাক্সি, গিরিজের সাথে এটা ওটা দিয়ে কিন্তু ডিম বাচ্চা করায়।
হ্যাঁ বেলাট লাইন দেখে, বেলাট লাইন দেখে আর কবুতরের গেট আপ দেখে।
হ্যাঁ ব্লাড লাইন দেখে গেট আপটা দেখেই, গেট আপ দেখেই করে আর কি। দেখেন তো শিবলু ভাই, এই যে অবস্থায় আছে জোড়াটা কত টাকা কেমন কি চাচ্ছেন?
হ্যাঁ একদম ষোলোশো টাকা
মাত্র ষোলোশো কি একদম?
একদম।
আচ্ছা একটা মাদি, এই মাদিটা কিনতে গেলে কিন্তু এক হাজার, হ্যাঁ হাজার টাকা লাগে যাবো।
মাটি কিনে গেলে হাজার টাকা লেগে যাবে ভাই,
তো দর্শক পেয়ারটা পেয়ে যাবেন মাত্র ষোলোশো, ভাই পনেরোশো দেন না ভাই, আবদার করছি, আপনার লোক নিবে মানে আমার ভিডিও দেখি ইনশাআল্লাহ।
ষোলোশো টাকা আজকের জন্য। আবদার করছেন যান পনেরোশো, পনেরোশো টাকা ভাই। তাহলে কত বললো? মাদি আটশো, নর সাতশো।
সাতশো, হ্যাঁ
দেখেন আর কি বলবো, গোল্লাও তো পনেরোশো টাকা পান না। আজকে তোমার ভিডিও আরো করছেন, গোল্লাও পনেরোশো টাকার উপরে।
আচ্ছা আজকে কিন্তু গোল্লা পনেরোশো টাকার উপরে। হ্যাঁ দর্শক, তো একদম থাকবে পনেরোশো টাকায়। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে শিবলু ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে নিম্ন হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করবেন মাত্র পনেরোশো টাকার বিনিময়ে একদম।